আসসালামু আলাইকুম। দেখেন আমরা কিনে আসছি, দেখেন আমার লক্ষ্মী বোনেরা দেখেন কিনে আসছি। এগুলো কিন্তু একেবারে মানে এগুলো একেবারে আপডেট নতুন নতুন ডিজাইন, একেবারে প্রিমিয়াম মসলিন শাড়ির ভিতরে, একেবারে প্রিমিয়াম গর্জিয়াস মসলিন শাড়ির ভিতরে সম্পূর্ণ সম্পূর্ণ সুতা দিয়ে বুটিক্সের কাজ করা গর্জিয়াস একেবারে প্রিমিয়াম মসলিন পার্টি শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু দেখেন, এগুলো আপনারা পিছনে ব্যাক সাইডটা দেখেন একেবারে ফলস লাগানো আছে, অনেক সুন্দর। বর্তমানে কিন্তু একটা ফলস লাগাতে গেলেও কিন্তু তিনশো থেকে চারশো টাকা লাগে। তো দেখেন আমরা কিন্তু একেবারে ফলস লাগিয়ে দিচ্ছি, একেবারে কমপ্লিট সম্পূর্ণ বডিতে কিন্তু একেবারে সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস ব্লাউজ পিস সহ প্রিমিয়াম অর্গানজা মসলিন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। এখানে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। ব্লাউজ দেখায় দাও। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন সর্বনিম্ন প্রাইস সাড়ে তিন থেকে তিন হাজার টাকা লাগবে, মিনিমাম সাড়ে তিন হাজার টাকা লাগবে। এটা কিন্তু আপনার ব্লাউজটা হবে, ব্লাউজের এই এই পার্টটা কিন্তু দুই হাত হাজার পিঠে থাকবে কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়ি, আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। এবং আপনারা চাইলে কিন্তু হোলসেল দামে আপনারা চাইলে এক পিস শাড়িও কিনতে পারবেন হোলসেল দামে। এগুলো কিন্তু পুরো অল বডি কাজ করা একেবারে প্রিমিয়াম মসলিন শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে আঠারোশো করে দিচ্ছি। একটু পুরো বডি কাজ দেখা তো, একটু পুরো বডি কাজ দেখা, পুরো অল বডি কাজ করা, এগুলো কিন্তু পুরো অল বডি কাজ করা গর্জিয়াস একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মসলিন শাড়ির ভিতরে গর্জিয়াস কাজ করা শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। এটা হলো গোল্ডেন কালার, দেন কত সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু থাকবে মাত্র আঠারোশো করে। আর দেখেন এই শাড়ির মাঝখানে কিন্তু আপনাকে একটু খেয়াল করেন, মাঝখানে কিন্তু আপনার একটু মানে মিনা করা জড়ি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর পুরো বডিটা কিন্তু অনেক সফট, অনেক একেবারে মানে মুলাম শাড়িগুলো, অনেক সফট, অনেক নরম শাড়ি। এই শাড়িগুলো দিচ্ছি আমরা মাত্র আঠারোশো করে দিচ্ছি। ফ্রেন্ডস, যার যেটা লাগে আপনারা দ্রুত কনফার্ম করবেন। আর আগামীকাল হলো মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, কিন্তু আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস সার্ভিসটা কিন্তু চালু থাকবে। যারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র অনলাইনে অর্ডার করবেন। আর যারা মার্কেটে আসবেন আপনারা বুধবার দিন সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অনলাইন সার্ভিস চালু রাখছি। অনলাইনের মাধ্যমে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম মসলিন শাড়ি, একেবারে সফট, একেবারে সফট একটা কোয়ালিটি, খুবই সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো করে দিচ্ছি। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই শাড়িগুলো বাংলাদেশের যেখানে যাবেন যদিও পেয়ে থাকেন মিনিমাম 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 এই শাড়িগুলো তিন থেকে সাড়ে তিন হাজার করে লাগবে। তো আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি, এবং হোলসেল দামে আপনারা চাইলে এক পিস শাড়িও কিনতে পারবেন। প্রত্যেকটা প্রিমিয়াম মসলিন শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। এগুলো কিন্তু অগ্রিম, এগুলো কিন্তু অগ্রিম আমরা আমরা নিয়ে আসছি। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের, এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের এগুলো কালেকশন আমরা কিন্তু আপনাদের জন্য আগে অনেক আগেই নিয়ে আসছি। পঁচিশ সাল এখনও আসেনি, হয়তো কয়েকদিন বাকি আছে, আমরা কিন্তু আগে আগে নিয়ে আসছি। আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, একেবারে আপডেট নতুন ডিজাইন, প্রাইস মাত্র আঠারোশো করে। দেখেন এটা হলো হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইট কালার। দেখেন বর্তমানে কিন্তু হোয়াইট কালার দাম বেশি। আমি দেখেন আপনাকে দাম বেশি রাখবো না, সেম দাম মাত্র আঠারোশো করে রাখা যাবে। প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম মসলিন শাড়ি, একেবারে পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো করে দিচ্ছি, একেবারে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে। একেবারে দ্রুত কনফার্ম করবেন, যারা আসতে চাচ্ছেন আপনারা বুধবার দিন চলে আসবেন। আর আগামীকাল মঙ্গলবার, আপনারা সবাই জানেন যে আমরা কিন্তু মঙ্গলবারের জন্য একটা বিশেষ ধামাকা দিয়ে থাকি। আর আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা আজকে কিন্তু আমরা তিনটা ভিডিও ছাড়বো, কাতান শাড়ি ভিডিও ছাড়বো দুইটা, একটা একটা প্রিমিয়াম মসলিন শাড়ি ভিডিও ছাড়বো। তো আমরা কিন্তু আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন আমাদের ইউটিউব চ্যানেল আপনারা আমাদের চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন যে কী কী শাড়ির ভিডিও ছাড়লাম, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজেও কিন্তু ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা শাড়ির প্রত্যেকটা শাড়িরই আমরা ওই ছবি আমরা আপলোড করবো, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আর আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের একেবারে মাথা নষ্ট করা অফারগুলো আপনারা আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা মেরুন করা, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর একেবারে প্রিমিয়াম মসলিন শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো করে দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখেন, দেখেন এটা এটা হলো একেবারে ইয়া একটু হালকা একটু ইয়া কি কালার, এটা মিষ্টি কালার টাইপের না, এটা হালকা, এটা পিচ কালার। দেখেন এটা হলো পিচ কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম মসলিনের ভিতরে একেবারে পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর একটা কালার। প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে থাকবে। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন আপনারা বুধবার দিন চলে আসবেন। আর আমাদের আমাদের যে যেটা নতুন শোরুম আছে এটা এটা কিন্তু বিশ নম্বর শোরুম, শোরুম আমাদের এটা বিশ নম্বর শোরুম। এই শোরুমে আসলে কিন্তু আপনারা দেখেন রেহেঙ্গা কি পরিমাণ রেহেঙ্গা আছে, রেহেঙ্গার উপরে কিন্তু ধামাকা চলতেছে আমাদের মরিয়ম শাড়ি করে। আর আমাদের কিন্তু দুইটা শোরুম আপনারা জানেন, আমাদের একটা শোরুমের না একটা একটা হলো বিশ নম্বর শোরুম, একটা হলো বাইশ নম্বর শোরুম। আমাদের দুইটা দোকানের নামে কিন্তু Morriom Sharee Ghar। আপনারা আসলে কিন্তু দুই আমাদের দুই শোরুমে আসলে কিন্তু আসলে কিন্তু শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন এটা হলো আপনার একেবারে জাম কালার, দেখেন জাম কালার কত সুন্দর গর্জিয়াস, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির মসলিন শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আঠারোশো করে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন প্রাইস মাত্র আঠারোশো করে। তো ফ্রেন্ডস এই সুযোগটা কেউ মিস করবেন না, এই শাড়িগুলো এত এত সুন্দর আর পিনলে এত স্মার্ট লাগে। আপনারা দ্রুত দ্রুত অনেক দ্রুত শাড়িগুলো নেবেন। আর যারা হোলসেল নেবেন তারাও দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো অনেক লাভজনক শাড়ি, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা এবং ফলস করা অনেক সুন্দর শাড়ি। আমরা দিচ্ছি শাড়িগুলো মাত্র আঠারোশো করে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িগুলো। এটা হলো আপনার জলপাই কালার, খুবই সুন্দর, দেখেন মেহেদি কালার বলে অনেকে। দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর কালার। প্রাইস কিন্তু সেম মাত্র আঠারোশো করে রাখা যাবে, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা হলো আপনার পেঁয়াজ কালার, হ্যাঁ এটা পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর, দেখেন কালারটা কত সুন্দর গেট আপ। প্রাইস কিন্তু সেম মাত্র থাকবে আঠারোশো করে। তো ফ্রেন্ডস আমি আবার বলে দিচ্ছি, আগামীকাল হলো মঙ্গলবার, আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা নেবেন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসবেন আপনারা বুধবার দিন আপনারা সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।